নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদের আমার এই একলা মানুষ ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওটি তাদের জন্য যাদের মনে ইচ্ছা আছে, সাহস আছে, স্বপ্ন রয়েছে, কিন্তু শরীর যেন আর সাথ দিতে চাইছে না। মন বলে এগিয়ে যাও, কিন্তু দেহ বলে আর পারছি না। এই অবস্থাকে আমরা জীবনে বহুবার অনুভব করেছি, আর ঠিক এই জায়গাতেই ভগবদ্ গীতা আমাদের দেয় এক অসাধারণ পথ, এক অমূল্য উপদেশ।
বন্ধুরা, গীতায় ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্ট বলেছেন, দেহ নশ্বর, কিন্তু আত্মা অক্ষয়। অর্থাৎ শরীর কখনো ক্লান্ত হবে, অসুস্থ হবে, দুর্বল হবে, এটাই স্বাভাবিক। কিন্তু ভেতরের সেই শক্তি, সেই চেতনা, সেই আত্মস্বরূপ শক্তি কখনো ক্লান্ত হয় না। অনেক সময় আমরা ভেবে নেই শরীর দুর্বল মানেই আমি দুর্বল, কিন্তু কৃষ্ণ বলেন, মানসিক দৃঢ়তাই মানুষের আসল আশা ভরসা।
অনেকেই বলেন, ইচ্ছা আছে, সাহস আছে, কিন্তু শরীর সাথ দিচ্ছে না। কৃষ্ণ এর উত্তরে বলেন, দৃঢ় সংকল্প থাকলে পথ নিজেই খুলে যায়। শরীর আপনাকে থামিয়ে দেবে যদি আপনার মন দুর্বল হয়। তাই কৃষ্ণ প্রথমেই মনকে শক্ত করতে বলেন, কারণ মন সবকিছুকে নিয়ন্ত্রণ করে। যে ব্যক্তি মন জয় করতে পারে, সে দেহকেও জয় করতে পারে, পরিস্থিতিকেও জয় করতে পারে। গীতায় আরও বলা আছে, যে কর্মে মন স্থির থাকে সেই কর্ম সফল হয়। তাই শরীর সাথ দিচ্ছে না মানেই থেমে যাওয়া নয়, বরং কৃষ্ণ বলেন, প্রতিদিন সামান্য একটু চেষ্টা করো, সামান্য একটু অগ্রগতি করো, শরীরকে সময় দাও, বিশ্রাম দাও, কিন্তু লক্ষ্য থেকে চোখ সরিও না। শান্ত মনে নিজের উদ্দেশ্যের দিকে তাকাও। কৃষ্ণ মনে করিয়ে দেন, সংগ্রাম তোমার, কিন্তু শক্তি আমি দেব, চেষ্টা তোমার, কিন্তু ফল আমি দেব। বন্ধুরা, যখন আপনার শরীর বলে আমি পারছি না, তখন কৃষ্ণ বলেন, তুমি একা নও। মনে রাখবেন, শরীরকে জোর করে নয়, প্রেম দিয়ে, ধৈর্য দিয়ে, নিয়মমাফিক অভ্যাসের মাধ্যমে বদলানো যায়। একটু হাঁটা, একটু শ্বাস প্রশ্বাসের অনুশীলন, একটু নিয়মিত রুটিন, এগুলোই ধীরে ধীরে তৈরি করবে ভিতরের শক্তি। কৃষ্ণ বলেন, সাত্ত্বিক জীবনযাপনই দেয় আত্মশক্তি। তাই অল্প অল্প করে শুরু করুন। ঘুম, খাবার, শান্ত ধ্যান, এটাই দেবে নতুন প্রাণশক্তি। আর শেষে কৃষ্ণের এক অমূল্য বাণী স্মরণ রাখুন, ক্লান্ত হলে থামো, কিন্তু হাল ছাড়ো না। কারণ হাল ছাড়া মানে নিজের যোগ্যতাকে অস্বীকার করা। জীবনে বড় অর্জন তারাই পায় যারা বারবার পড়ে গিয়ে আবার দাঁড়ায়, বারবার ক্লান্ত হয়ে আবার পথ চলে। মন যদি অটল থাকে, শরীরও ধীরে ধীরে সাথ দেবে। এটাই গীতার শিক্ষা। সুতরাং বন্ধুরা, আজ যদি আপনি ক্লান্ত হন, হতাশ হন, শরীর সাথ না দেয়, মনে রাখবেন, আপনার ইচ্ছা আপনার শক্তি, আপনার সাহস আপনার পথ। আর আপনার মন যদি কৃষ্ণের কথায় স্থিত হয়, তবে কোনো বাধাই আপনাকে আটকাতে পারবে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানান, গীতার কোন বাণী আপনাকে সবচেয়ে বেশি শক্তি দেয়।
জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, গীতা আমাদের শিখিয়েছে, মন শক্ত হলে শরীরও ধীরে ধীরে শক্ত হয়ে ওঠে। আজকের এই ভিডিওতে আমরা আরও গভীরে যাব, বুঝে নেব ঠিক কিভাবে কৃষ্ণ আমাদের সেই শক্তি জাগাতে বলেন। গীতায় কৃষ্ণ একটি অসাধারণ বাণী বলেছেন, উঠো, জাগো, নিজের কর্তব্য পালন করো। এই কথার অর্থ দাঁড়ায়, তুমি যতক্ষণ তোমার দায়িত্ব ভুলে থাকবে, ততক্ষণ শরীর তোমাকে আরও দুর্বল করবে। যখন মানুষ লক্ষ্যহীন থাকে, তার শরীর ও মন দুটোই নষ্ট হয়ে যায়, কিন্তু যখন তুমি নিজের উদ্দেশ্য স্পষ্ট করো, তখনই শরীরের ভেতরে নতুন প্রাণশক্তি জাগতে শুরু করে। ভালো করে ভাবুন, প্রতিদিন সকালে সূর্য ওঠে, ক্লান্ত হয় না, দেরি করে না, কারণ তার দায়িত্ব নির্দিষ্ট। ঠিক তেমনই কৃষ্ণ বলেন, যার জীবনে লক্ষ্য আছে, তার জীবনে কখনো সম্পূর্ণ পরাজয় নেই। তুমি আজ ক্লান্ত হতে পারো, দুর্বল হতে পারো, কিন্তু লক্ষ্য ভুলে গেলে তখনই তুমি হেরে যাবে। অনেক সময় আমাদের শরীর ভেঙে পড়ে শুধুমাত্র তিনটি কারণে। প্রথমত, অতিরিক্ত চিন্তা, দ্বিতীয়ত, ভয়, তৃতীয়ত, অনিশ্চয়তা। আর কৃষ্ণ স্পষ্ট বলেছেন, যে ভয় পায় সে মৃত্যুর আগেই বহুবার মরে। তাই ভয়কে মন থেকে সরিয়ে ফেলুন। ভয়ই আপনার শরীরকে নিস্তেজ করে দেয়, আপনাকে থামিয়ে দেয়। ভয়কে জয় করার শক্তি আসে আত্মবিশ্বাস থেকে, আর আত্মবিশ্বাস আসে ভগবানের প্রতি বিশ্বাস থেকে। কৃষ্ণ আরও বলেন, অতীতের চিন্তা ও ভবিষ্যতের ভয় মানুষের সবচেয়ে বড় রোগ। অতীত ভুল হওয়ার আফসোস, ভবিষ্যৎ কেমন হবে তার উদ্বেগ, এগুলো মানুষের জীবন থেকে শক্তি শুষে নেয়। তাই তিনি পরামর্শ দেন, বর্তমান মুহূর্তেই বাঁচো, একমাত্র বর্তমানেই পরিবর্তনের শক্তি আছে। বন্ধুরা, গীতার আরেক অনন্য বাণী হল, নিজের কর্মে মনোনিবেশ করো, ফলকে ভয় করো না। শরীর দুর্বল হলেও তুমি যদি প্রতিদিন একটুখানি করো, 5 মিনিট হোক, 10 মিনিট হোক, তবে ধীরে ধীরে শরীরও তোমার উদ্দেশ্যের সাথে তাল মিলিয়ে চলা শুরু করবে। কৃষ্ণ বলেন, বিশাল কাজ নয়, ধারাবাহিক ছোট ছোট প্রচেষ্টাই মানুষকে মহান করে তোলে। আজ আপনি যদি মনে করেন শরীর সাথ দিচ্ছে না, তাই আমি থেমে গেলাম, তবে এটা আপনার নিজের ওপর অন্যায়। বরং কৃষ্ণের পথে চলুন, ধীরে শুরু করুন, নিয়মিত করুন, মন স্থির রাখুন। আপনি নিজেই দেখবেন শরীর আপনাকেই নতুন করে শক্তি এনে দেবে। কৃষ্ণ আরও একটি অমূল্য শিক্ষা দেন, যা তোমার নিয়ন্ত্রণে নেই তা ভগবানের কাছে ছেড়ে দাও, যা তোমার হাতে আছে তা সর্বশক্তি দিয়ে করো। আপনার ক্লান্তি, আপনার অসহায়তা, এগুলো কৃষ্ণের কাছে সমর্পণ করুন, আর নিজের দায়িত্ব, নিজের চেষ্টা, সেটা নিষ্ঠার সাথে করুন। তাহলেই দেখে যাবেন শরীর ক্লান্ত হলেও আত্মার শক্তি আপনাকে এগিয়ে নিয়ে যাবে।
বন্ধুরা, গীতার মতে কোন তিনটি অভ্যাস মানুষকে রোগ, ক্লান্তি ও দুর্বলতা থেকে উদ্ধার করে? আত্মশক্তি কেমন করে দেহকে শক্তিশালী করে এবং মন স্থির থাকলে শরীর ধীরে ধীরে সাথ দিতে শুরু করে। গীতার সেই তিনটি অভ্যাস যা মানুষকে ক্লান্তি, দুর্বলতা, ভয়, নেতিবাচক ভাবনা এবং রোগ থেকে মুক্ত হতে সাহায্য করে। প্রথম অভ্যাস হল সাত্ত্বিক জীবনযাপন। গীতায় কৃষ্ণ পরিষ্কার বলেছেন, যে ব্যক্তি সাত্ত্বিক আহার গ্রহণ করে তার মন শান্ত হয়, দেহে শক্তি বৃদ্ধি পায় এবং চিন্তা পরিষ্কার থাকে। বন্ধুরা, আজকের দিনে আমরা যা তা খাবার খাচ্ছি, অনিয়মিত জীবন করছি, আর তারপর বলছি শরীর সাথ দিচ্ছে না। কৃষ্ণ এখানে সহজ নিয়ম শেখান, অল্প খাবেন কিন্তু পবিত্র খাবেন। মন যা খায় দেহ সেটাই হয়। ফলে সাত্ত্বিক জীবন মানুষকে দেয় শান্তি, বিশ্রাম ও রোগ প্রতিরোধ শক্তি। এটাই প্রথম অভ্যাস, নিজের আহার ও জীবনযাপনকে সাত্ত্বিক করা। দ্বিতীয় অভ্যাস হল নিয়মিত ধ্যান বা নিজের সাথে নীরব সংলাপ। কৃষ্ণ বলেন, মনই মানুষের বন্ধু, মনই শত্রু। যখন মন অস্থির হয় তখন দেহ ক্লান্ত হয়, মাথা ভারী লাগে, শরীরের শক্তি কমে যায়। কিন্তু প্রতিদিন মাত্র কয়েক মিনিট নিজের মনে স্থির হয়ে শ্বাস প্রশ্বাস পর্যবেক্ষণ করলে দেহে অক্সিজেন বাড়ে, নার্ভ শান্ত হয়, ভেতরে আত্মশক্তি জন্মায়। এটাই সেই দ্বিতীয় অভ্যাস, প্রতিদিন নিজেকে কয়েক মিনিট সময় দেওয়া, নিজের ভেতরের নীরবতা অনুভব করা। কৃষ্ণ বলেন, যে ব্যক্তি ধ্যান করে সে নিজেকে জয় করে। তৃতীয় অভ্যাস হল অতিরিক্ত চিন্তা ছেড়ে কর্মে মনোনিবেশ করা। গীতার অন্যতম সার কথা, কর্ম করো কিন্তু ফলের চিন্তা করো না। যখন আমরা ফল নিয়ে ভাবতে থাকি, যদি না হয়, যদি ভুল হয়, যদি ব্যর্থ হই, তখন শরীর উত্তেজিত হয়, শক্তি নষ্ট হয়, মন ভয় পায়। এই ভয়, এই অতিরিক্ত চিন্তা মানুষের দেহকে দুর্বল করে দেয়। কৃষ্ণ বলেন, ফল তোমার হাতে নেই, কিন্তু চেষ্টা তোমার হাতে আছে, তাই চেষ্টাকে পূর্ণ করো, ফল ঈশ্বরের ওপর ছেড়ে দাও। এই এক অভ্যাস মানুষের মন শরীরের অর্ধেক রোগ দূর করে দিতে পারে। বন্ধুরা, এই তিনটি অভ্যাস, সাত্ত্বিক আহার, প্রতিদিন কিছু সময় নীরব চর্চা এবং অতিরিক্ত ভাবনা ছেড়ে কর্মে মন দেওয়া। কৃষ্ণ এই তিনটিকেই মানব জীবনের প্রাণশক্তির মূল চাবিকাঠি বলেছেন। শরীর দুর্বল হলেও মানসিক শক্তি বাড়বে, চিন্তা কমলে দেহ উন্নত হবে, আর শান্ত মন জীবনকে করবে সহজ, দৃঢ় ও স্থিতিশীল। তাই আজ নিজেকে প্রশ্ন করুন, আমি কি আমার জীবনে এই তিনটি অভ্যাস আনতে পেরেছি? না পারলে আজ থেকেই ছোট্ট পদক্ষেপ নিন। কৃষ্ণ বলেন, ধীরে শুরু করো, কিন্তু থেমো না। বন্ধুরা, এই তিনটি অভ্যাস আপনাকে শুধু শক্তিশালী করবে না, আপনার পুরো জীবন বদলে দেবে। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানান গীতার কোন বাণী আপনাকে সবচেয়ে বেশি শক্তি দেয়। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।